আসসালামু আলাইকুম। আমরা গাজীপুর থেকে বিদায় নিচ্ছি, ভালোবাসা নিয়ে, মধুর মধুর স্মৃতি নিয়ে চলে যাচ্ছি নিজেদের ঘরে। তাই না আম্মু? তাই না আম্মু? দুই ভাই বোনেরই মন খারাপ, দুজনেই মন খারাপ, কারণ তারা আরও থাকতে চেয়েছে। আরও কিছুদিন থাকি না মা, আরও কিছুদিন থাকি না, আর 2 দিন, আর একদিন। এই যে নৌকাও আছে এখানে। যাই হোক, 3 দিন বের হয়েছি সকালে, না 2 দিন বের হয়েছি। আমরা টোটাল ছিলাম 2 রাত 3 দিন, 2 রাত ছিলাম। এই যে এখন যাচ্ছি। তো যেদিন আসছিলাম সেদিন সারাদিনক্ষণই রেস্ট করেছি, সেদিন আর বের হইনি। তারপরে মাঝে এই যে আজকের দিন আর গতকাল, এই সময়টাই খুব মজা করছি, আলহামদুলিল্লাহ।